যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে ৭১-এ মুক্তিযুদ্ধ হবে এটা আঁচ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলম। গতকাল বুধবার ২৮ আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি বিজ্ঞাপন জারি করেছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃতীয় সমন্বয়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্ত হলেন মাহফুজ আলম। তবে তার নিয়োগের পর থেকেই সবার মনে প্রশ্ন, কে এই মাহফুজ আলম? ছাত্র জনতার আন্দোলন চলাকালে সেভাবে আলোচনায় না থাকলেও হঠাৎ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়ে যাওয়ার কারণে তাকে নিয়ে অনেকের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। মাহফুজ আলম ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। তার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এছাড়াও ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত ছিল তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ১৫-১৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি। মাহফুজ আলম প্রথম আলোচনায় আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর। এর কিছুদিন পর আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দেন তিনি। সেখানে নতুন রাজনৈতিক সংগঠন খোলাসহ গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা, সরকারকে সংহত করা, রাষ্ট্র এবং সমাজের নানা গুণী মানুষদের সাথে আগামী বাংলাদেশের রূপরেখা তৈরির কথা জানান তিনি। ওই সাক্ষাৎকার আরও বেশি আলোচিত হয় তার বক্তব্য ভুলভাবে মিডিয়াতে আসার পর থেকে। পরবর্তীতে এ নিয়ে হয়েছে অনেক আলোচনা ও সমালোচনা। এদিকে তার সম্পর্কে খোঁজ নিয়ে জানা যায়, আড়াল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছেন তিনি। অনেকেই তাকে ২৪-এর এই আন্দোলনের মাস্টারমাইন্ড বা সমন্বয়কদের সমন্বয়ক বলে অভিহিত করে। রবিউল রাফি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের ছাত্র রবিউল রাফি জানান, জুলাই বিপ্লবের শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে করতেই এগিয়ে গিয়েছে, যার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আগে কখনো পরিচিত ছিল না। সাধারণ যে কোনো আন্দোলনের আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এবারের আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ডিকশনারিতে যোগ করেছে নতুন কিছু শব্দ, তার মধ্যে একটি হচ্ছে সমন্বয়ক। এরপর থেকেই একের পর এক নতুন শব্দ যোগ হতে থাকে ডিকশনারিতে, যেমন Bangla blockade, complete shutdown, march for Dhaka. এই ধারণাগুলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আগে কখনো দেখেনি।
তিনি আরও জানান, 6 সমন্বয়ক ডিবি হেফাজতে থাকার পরেও একের পর এক কর্মসূচি আসতে থাকে, সফল হতে থাকে প্রতিটি কর্মসূচি। রবিউল রাফি আরও লেখেন, সে আমার ইমিডিয়েটর সিনিয়র, আমাদের সবার পরিচিত মুখ। চুপচাপ এবং অন্তর্মুখী স্বভাবের মাহফুজ ভাইকে দেখতাম হলের পুকুর পাড়ে বসে থাকতে। দীর্ঘ 6 থেকে 7 বছর হলে জীবনযাপন করলেও কখনো তিনি আলোচনার মতো কোনো কিছুই করেননি। কিন্তু হঠাৎ আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে আছেন মাহফুজ ভাই। তো আপনাদের মতামত কি এই মাহফুজ আলম সম্পর্কে? আপনি কি তাকে আসলেই সমন্বয়কদের সমন্বয়ক বা 24-এর আন্দোলনের মাস্টারমাইন্ড মনে করে থাকেন? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।